এত মৃত্যু হবে কেন তোমাদের জন্য এত প্রাণ যাবে আমি জানতে চাই বাবুরা লজ্জা করে না এত মানুষের প্রাণ কাটছ জেনে রেখে দিও যদি কাউকে জিজ্ঞেস করেন নোটবন্দি শুনেছিলেন নোটবন্দি আর এসআইআরটা হচ্ছে ভোটবন্দি আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন আপনি এ দেশের নাগরিক এর থেকে বড় অসম্মান এর থেকে বড় অপমান কেন করবার জন্য দু বছর টাইম নিতে পারতো হাতে ভালোভাবে সার্ভে করতে পারত পপুলেশান সেন্সাস করতে পারত হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া এত কিসের জলদিবাজি বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে আর বাবুদের দিয়ে একটা বাড়িতে আটটা ভোটার আমি এরকমও শুনেছি দুটো ফর্ম পে গে ছটা যায়নি যখন যে লোক কাজে চলে যায় আজকাল হাজব্যান্ড ওয়াইফও অনেক জায়গায় কাজ করেন কেউ মাঠে চলে গেল তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে লোকটা জানলই না তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে এইভাবে মানুষকে বঞ্চিত লাঞ্ছিত হতে হচ্ছে এদের তো উত্তর দিতেই হবে মানুষকে ভোট তো হবে না বিজেপির এবার ভোট হবে नोट दिए सब कुछ है ना एटा माथाए रखते हे चाहे बिहारी हो चाहे राजस्थानी हो चाहे माहवाड़ी हो मारवाड़ी हो चाहे गुजराती हो चाहे यूपी हो बिहार में क्या किया मैंने तो कपिल सुब्बाल का प्रेस कॉन्फ्रेंस देखा कि तीन तारीख को स्पेशल ट्रेन लेके हरियाणा से लोगों को लेके आके आ गया बिहार में वोट करने के लिए व्हाट इज दिस अपना ऊपर जिसको भरोसा नहीं है एक है খুব ভরসা নিয়ে আজ জিসকু আপনি পার ও নাখুদা কি সাহারো কি বাদ করতে हैं। নিজেদের প্রতি যাদের ভরসা নেই তারা এখন এজেন্সিকে কাজে লাগাচ্ছে দুদিন বাদে তোদের সরকার চলে গেলে এই এজেন্সি তোদেরগুলো সব নোট করে রেখে দিয়েছে সেইগুলো তখন দেখবি তোর টাকাটা কোথায় থাকবে এবং তোদের টাকাগুলো কোথায় থাকবে এটাই বলে আমাদের মনীষীরা শিখিয়েছেন কারো প্রতি কোনো অপ্রীতিকর কাজ করবে না কোনো গুচ্ছামূলক কথা বলবে না কোনো চরিত্র হরণ করবে না কোনো অপপ্রচার করবে না কাউকে ছোট করতে নেই কাউকে প্রতারিত করতে নেই কাউকে বঞ্চিত করতে নেই কাউকে হ্যারাস করতে নেই আজকে মানুষকে হ্যারাস করছে হ্যাঁ আমাদের দলও কটে গেছে ডিএমকে যেমন গেছে অন্যান্য রাজনৈতিক দলেরও গেছে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে মানুষের হয়ে আমরা বিচার চেয়েছি এত শর্ট টাইমে এসআইআর হতে পারে না যদি জিজ্ঞেস করেন স্যার সবাই বলবে ইয়েস স্যার ইয়েস স্যার মানে মির্জাফর স্যার বুঝতে হবে বন্ধাত্ম কোন অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে